হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমরা চলে এসেছি ওখানে টিভিতে খবর হচ্ছে, কুর্সি দখলের লড়াই চলছে। আমরা এখানে ভাত খাওয়ার লড়াই করি। ওখানে ওরা লড়াই করুক, আমরা আমাদের ঠিক চালিয়ে যাব খাওয়াটা। কি খাবো আজকে? এটা কি হয়েছে জানো?
আজকে কাটোয়া নোটের চচ্চড়ি করেছি।
কাটোয়ার নোটের চচ্চড়ি। ও এ খেয়ে দেখেছি দারুণ হয়েছে আজকে।
হ্যাঁ,
আর এটা
কাটোয়া নোটের চচ্চড়ি অনেকদিন হয়নি, তুমি খাবে খাবে করছিলে,
এটা পোনা মাছ, পোনা মাছের ঝাল,
কাটোয়া নোটে করলাম।
পোনা মাছের ঝাল।
মাছের ঝাল করেছি পটল আলু দিয়ে, ঝোল মতো।
হ্যাঁ, এটা একটা আচার। কিন্তু একটা
হ্যাঁ, আজকে বাড়িতে দেখো, বাড়িতে একটু ঘি বানিয়েছি, তোমায় ঘি দিয়েছি।
হ্যাঁ, তোমাদের একটা জিনিস দেখাবো। এইটা দেখো, দুধ থেকে মাঠা তুলে তুলে আমার মেয়ে কি সুন্দর ঘি বানিয়েছে। বাড়িতে তৈরি ঘি, গা গন্ধ ছেড়েছে বলার নয়।
এটা একদম আমাদের ঘরে ঘরে তৈরি, খুব সুন্দর গন্ধ উঠেছিল।
এতে যদি একটুখানি, হ্যাঁ দারুণ। আর এতে যদি একটু লেবু পাতা পড়তো আর দেখার নেই, ফাটাফাটি হয়ে যেত।
হ্যাঁ, তুমি তো লেবু পাতা দিয়ে ঘি খেতে খুব ভালোবাসো।
হ্যাঁ, খুব সুন্দর। এটা বাড়িতে তৈরি ঘি, দেখো।
ঠিক আছে, একদিন তোমাকে ওই ঘিটা রেখে দেবো, একটু লেবু পাতা দিয়ে করে দেবো।
হ্যাঁ, দুধ থেকে মাঠা তুলে তুলে ঘি করেছে, কি সুন্দর দেখতে হয়েছে, আর তেমনি গন্ধ ছেড়েছে।
হ্যাঁ
আজকে এই আমাদের খাওয়া।
হ্যাঁ, ঘিটা খুব সুন্দর হয়েছে।
এইটা আমাদের আচার, এটা আমের গুড় আম হয়েছিল সেই আচার। এইটা আমাদের মাছের ঝোল, পোনা মাছের সুন্দর একটা কারি কারি মতন, তার জন্য করা হয়েছে।
হ্যাঁ, পোনা মাছ অনেকদিন খাওয়া হয়নি, আজকে একটু বাজার থেকে পোনা মাছ নিয়ে, আর বাজার সেরাম বসেনি জানো তো, বাজার সব আজকে অল্প।
কি দিয়ে? হ্যাঁ, ভোটের ওই রেজাল্টের জন্যই চারপাশে সবাই ব্যস্ত, ওই জন্যই আর কোনো বাজার সেমন বসেনি। সবাই কুর্সি দখলের চিন্তা করছে, কে উঠবে, কে উঠবে, কে জিতবে। দুজনে লড়াই হচ্ছে, একবার ও যে এগোচ্ছে, এ এগোচ্ছে। আমরা কি করি? আমরা বসে বসে খাবারের লড়াই করি। একবার এই মাছের ঝোল খাবো, না চচ্চড়ি খাবো, নাকি ঘি দিয়ে ভাত খাবো।
তুমি তো চচ্চড়ি খেতে খুব ভালোবাসো, চচ্চড়ি খাও।
খুব সুন্দর চচ্চড়িটা হয়েছে, হেভি। আমি তো একটু আগেই ওই জন্য গরম গরম টেস্ট করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। বেশ, সবাই ওই নিয়ে আজকে ব্যস্ত থাকো, রেজাল্ট নিয়ে। আমরা খাওয়া দাওয়া করি, ঠিক আছে? এখানেই ভিডিওটা শেষ করছি তাহলে। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাইক দিও। আমাদের এই কেউ তোমরা লাইক দিচ্ছ না সেইভাবে, আমরা কি খুব খারাপ তোমাদের ভিডিওটা প্রেজেন্ট করছি জানি না। ঠিক আছে, ছাড়ছি তাহলে। আজ সব ভালো থেকো। প্রচণ্ড গরম পড়েছে আজকে, প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে।
প্রচুর, ও বাবা শাঁখ বাজাচ্ছে রে বাবা। তো তুমি দেখছো শাঁখটা বাজাচ্ছে, ওই অন্ধকারে এসে তোমার চোখটা।
ঠিক আছে, ভালো থাকো।